জুয়েল ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাই আপনি কেমন আছেন লিলিন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। এগুলা দেখে আরো বেশি ভালো হয়ে গেছে। গরমের আরাম নিয়ে আসছেন নাকি ভাই?
ভাই এর ওই যে একটা কথা আছে না যে গরিবের এসি, ওই এসি গরিবের এসি।
আচ্ছা, গরিবের এসি ভাই, বাষ্প আর বাষ্প, এত বাষ্প উঠতেছে কেন?
হ্যাঁ বাষ্প, এটা হচ্ছে মিক্স সহ, আর সাথে ফ্যানও আছে।
আচ্ছা, কিভাবে কাজ করে এগুলা?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন একটু, এই যে এখন অফ আছে। হ্যাঁ এই যে দেখেন অফ,
আচ্ছা, অফ আছে। জি, মানে তিনটাই অফ।
হ্যাঁ তিনটাই অফ। এই যে চারটা জায়গা দিয়ে মিক্সড বের হবে।
কি কি অপশন আছে? আচ্ছা,
আর এখানে ফ্যানের অপশন আছে, এই যে fan, পাওয়ার আছে, স্পিড বাড়াতে কমাতে পারবেন।
ফ্যান আছে, জি, মানে স্পিড বাড়াতেও পারবে কমাতেও পারবে।
হ্যাঁ এই যে দেখেন,
আর এটাতে দিলে বাষ্প শুরু হয়ে যায় নাকি?
হ্যাঁ বাষ্প শুরু হয়ে যায়।
আচ্ছা, জি,
এই যে দেখেন বাষ্প শুরু হয়ে গেছে।
আচ্ছা, দেখেন এই যে বাষ্প তিনটা থেকে কিন্তু বের হইতাছে। আর ফ্যানটা চলবে এখানে
হ্যাঁ আর ফ্যানটা কিন্তু ভাইয়া লিলিন ভাই, হ্যাঁ এই ফ্যানের স্পিড আছে, আর ফ্যানটা কিন্তু আপ ডাউন করতে পারবেন।
প্রেস করলে, জি,
হ্যাঁ এই যে উপরে হ্যাঁ মুভ করতে পারবেন, উপরে নিচে করতে পারবেন, উপরে নিচে করতে পারবেন, নিতে পারবেন।
আচ্ছা, মুভ করে না? আচ্ছা, জি, ঘোরাতেও পারবেন, আবার হচ্ছে উপরের দিকেও নিতে পারবেন। এখানে কি তিনটে স্পিড আছে?
তিনটা স্পিড আছে। আর লাইটিং এর অপশন আছে, লাইটিং এর অপশন আছে, খুব সুন্দর একটা লাইটিং এর অপশন দেওয়া যায়।
আচ্ছা, এখানে লাইটিং এর অপশন আছে, দেখি লাইটটা। আচ্ছা, এখানে পানি ধরবে, হাত ধরবে, হাত।
আপনি দেওয়া যায়, রঙও দেওয়া যায়, আইসের টুকরাও দিতে পারবেন। ঠিক আছে, এখানে আইসের টুকরা দেওয়ার সিস্টেম আছে।
আচ্ছা, টুকরাটা দিলে কি বাতাসটা ঠান্ডা বাতাস পাবেন আপনারা না?
আর মানে বাতাসটা আসলে কি, আমরা যে নর্মাল ফ্যানগুলো চালাই, বাইরের ওয়েদার যদি গরম থাকে বাতাসটাও কিন্তু গরম দিবে।
আচ্ছা,
আর যদি আপনি ওইটার ভিতরে মনে করেন ঠান্ডা বরফ কিংবা পানি আইস দিতে পারেন, তাহলে বাতাসটা একটু হালকা ঠান্ডা দিবে।
জি জি, মানে এটা হচ্ছে গরিবের এসি বলা যায়, অল্প টাকার মধ্যে আপনি এসি ফিলটা পাবেন আর কি, নাকি?
গরিবের এসি করকরা ভাজা, অল্প টাকা একবারে করকরা ভাজা।
করকরা বাজা। মডেল নাম্বার কি ভাই এটা?
আর এই যে এখানে দেখেন লেখা আছে আর সুপার নাম, আর এই যে এখানে দেওয়া আছে দেখেন ডাইরেক্ট কারেন্টে, এবং কি আপনি এটা পাওয়ার ব্যাংকের মাধ্যমে ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন, সারা দিন রাত 24 ঘন্টা, কোনো আনলিমিটেড, আনলিমিটেড।
আচ্ছা, সুপার। এটা কি কারেন্টের মাধ্যমে চলে? পাওয়ার ব্যাংকে সারা রাত চলবে, 24 ঘন্টায় চলবে। মানে কতটুকু কাভার করতে পারবে এটা?
এটা ভাই দুইজনে যদি বসে থাকে দুজনের জন্য রুম কাভার করবে না।
জি, বাচ্চারা পড়তেছে, পড়ার টেবিলেও রেখে দিতে পারেন, বাচ্চা ঘুমাইতেছে, ঘুমানোর পাশে রেখে দিতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু আপনি রুম কাভার করবেন না। আপনি অনেকে মনে করবেন যে এটা রুম কাভার করবে, এটা কিন্তু মিথ্যা কথা।
জি জি, আচ্ছা আচ্ছা,
আপনি একজনের জন্য এটা বেস্ট, জন্য এটা বেস্ট, জন্য বেস্ট।
ধরেন আপনি অফিসে আছেন, অফিসের সামনে মানে টেবিলের সামনে আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার পাওয়ার ব্যাংক দিয়ে আপনি যে কোনো জায়গায় সাথে নিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা, দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে।
আর আমাদের দোকানের লোকেশনটা একটু বলে দিব, বায়তুল মোকাররম 57 নম্বর শপ, 7 নম্বর গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশের প্রথম দোকানটা হচ্ছে তাকওয়া ইলেকট্রনিক্স। অবশ্যই আপনারা দোকানের নামটা মনে রাখবেন, তাকওয়া ইলেকট্রনিক্স। আর হিউজ পরিমাণ হিউজ স্টক আছে। আর একটা কথা বলে দিই, গরম যতই বাড়ুক আমি যে প্রাইস বলবো এই প্রাইসই থাকবে ইনশাআল্লাহ।
প্রাইসটা কেমন পড়বে ভাই? মার্কেট চ্যালেঞ্জ প্রাইস হবে তো 1500 টাকা।
মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। ভাই আমি বলি লিলিন ভাই, এই সেম জিনিস কিন্তু অনেক ধরনের কোয়ালিটি আছে, অনেক ধরনের কোয়ালিটি পাওয়া যায় মার্কেটে, অনেক ধরনের কোয়ালিটি আছে।
জি জি জি,
অবশ্যই আপনারা যাচাই বাছাই করে এটার এইটা দেখেন কি পরিমাণ ফ্লো বের হইতাছে, অনেক অনেক বেশি, অনেক হাই এটা বের হইতাছে।
ফ্লোটা অনেক বেশি, অনেক বেশি ফ্লো বের হইতেছে, রাইট? মানে আমরা সামনে থেকে বুঝতে পারতেছি একদম ঠান্ডা একটা ফ্লো বের হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এখন মনে করেন দাম দামি প্রোডাক্টও আছে। এই জিনিসগুলো আপনারা কিন্তু আর কপি আর অরিজিনাল না, সবই কিন্তু লিলিন ভাই চায়না প্রোডাক্ট।
ওকে,
এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন যে অনেক দোকানদার বইলা বিক্রি করে এটা অরিজিনাল এটা কপি, এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যা কথা।
জি জি, মিথ্যা কথা।
কিন্তু চাইনিজের ভিতরে কোয়ালিটি আছে, আপনি ভালো মন্দ আছে এটা মিলে দেখে নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনেক দোকান আছে।
আমার এটা 100% চায়না, 100% চায়না জিনিস ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা ফ্লোটা যে বাতাসের স্পিডটা বাড়ে একটু দেখান তো।
এটাও এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ফ্যানের এইখানে তিনটা ধাপ আছে, দুইটা তিনটা, আর এটাও এই যে এটাও তিনটা, দেখেন চারটা।
মানে ফ্যানের স্পিডটা দেখি। আচ্ছা, একটা, হ্যাঁ, দুইটা, তিনটা। আচ্ছা আচ্ছা, মানে এখানেও
এই দেখেন বাতাসটা এখন দিছি, দেখেন, হ্যাঁ বাতাস আপনি পেয়ে যাবেন,
ফ্লোটা অনেক বেশি। ঠিক আছে। আর এখানে দেখেন ফ্যানটা, এটার মধ্যে আপনি স্পিডটা বাড়াতেও কমাতেও পারবেন আপনারা।
বাড়াতে কমাতে পারবেন। হ্যাঁ পারবেন। হ্যাঁ
সমস্যা হচ্ছে মিনি কুলিং fan, মানে আপনারা জাস্ট এটা স্ক্রিনশট নিয়ে নেন আর যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
fan ভাই লিলিন ভাই অবশ্যই। আর আমি বলে দিই, এই জিনিসটা কিন্তু 15-20 দিন আগে লিলিন ভাই মানুষ 2800 3000 টাকা দিয়েও নিচ্ছে, 3000 টাকা দিয়ে নিচ্ছে।
2800 3000 টাকা। আচ্ছা
তো আমাদের স্টক শেষ হয়ে গেছিল, অল্প পরিমাণ আনছিলাম, এখন হিউজ পরিমাণ স্টক আসে। আমি যে প্রাইসটা বলছি যতই গরম হোক এই প্রাইসই থাকবে, একটা মাল থাকাকালীন অবস্থায় এই প্রাইস থাকবে ইনশাল্লাহ, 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 বাড়বে না, বাড়বে না, না না বাড়বে না ইনশাল্লাহ।
ঠিক আছে, এই প্রাইসে বাড়বে না তো? গরম বেশি হলে দাম বাড়া দেয় কিন্তু দোকানদার।
ভিডিওটা অবশ্যই দেবেন। আর ঢাকা এবং ঢাকার বাইরে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। আর আরেকটা জিনিস, কুরিয়ার চার্জ সম্পূর্ণ আলাদা, শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, প্রোডাক্ট আর কোনো ধরনের অ্যাডভান্স করতে হবে না, কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া হাতে পাবেন আপনি প্রোডাক্টের টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা ফুল পেমেন্ট করবেন। ঠিক আছে।
আর আমাদের দোকানের লোকেশনটা আরেকবার বলে দিব, বাইতুল মোকাররম তাকওয়া 1 নম্বর শপ, 7 নাম্বার গেট দিয়ে ঢুকে একেবারে ডান পাশের প্রথম দোকানটাই কিন্তু তাকওয়া ইলেকট্রনিক্স।
এই যে 7 নাম্বার যে গেটটা আছে,
আপনারা ঢাকার বাইরে নিতে চান কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া আপনার হাতে চলে যাবে ইনশাআল্লাহ। আর সম্পূর্ণ কুরিয়ার চার্জটা আপনারা আলাদা দিবেন, কারণ হচ্ছে এটা একেবারে কার্টুন প্রাইস দিচ্ছি, যারা এক পিস নিবেন একবারে ওই প্রাইস, যারা কার্টুন নিবেন তারা আলোচনা সাপেক্ষে সামান্য কনসিডার হবে। আর এক কার্টুনে 40 পিস, যারা ব্যবসার জন্য নিতে চান তারাও ইনশাল্লাহ নিতে পারেন, হ্যাঁ হ্যাঁ তারাও নিতে পারেন ইনশাল্লাহ, নিতে পারেন যেভাবে মনে চায় নিতে পারেন।
অনেক অনলাইন ব্যবসায়ীরা আছে, এগুলা নিয়ে বিজনেস করতে চান, আপনারা চাইলেও কিন্তু নিতে পারেন। হোলসেল রিটেল যেভাবে খুশি পারচেজ করে ফেলতে পারবেন। আচ্ছা ঠিক আছে, অ্যাড্রেস নাম্বার।
আর আমাদের নাম্বারটা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।